আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম নতুন একটি পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিউয়ার্স। যারা পুরাতন ট্রাক্টর, ট্রলি, হাইড্রোলিক বডি, রোটার ক্রয় বিক্রয় করে থাকেন আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা অবশ্যই আমাদের পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন, কারণ প্রতিনিয়ত পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিওগুলো আপলোড করলে যেন আপনাদের কাছে অটোমেটিকলি নোটিফিকেশন চলে যায়। তো ভিউয়ার্স, যাই হোক, আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট করতে হয় এবং আপনারা যেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে গাড়িগুলোকে নিয়ে ক্রয় বিক্রয় করতে পারেন সেজন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। সোনালিকা Rx 50 এই গাড়িটা বিক্রয় করা হবে একেবারেই স্বল্প মূল্যে। 2014 সালের মডেল, ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং ভালো রয়েছে, গিয়ার বক্স ভালো রয়েছে, হাইড্রোলিক ফুল ফ্রেশ রয়েছে। গাড়িতে কোনো প্রকার কোনো কাজ নাই, খালি ইঞ্জিন। দাম চাওয়া হচ্ছে 2,20,000 টাকা। অবশ্যই কিছু পরিমাণ দরদাম করার অপশন কিন্তু রয়েছে এবং এটার সাথে যদি চ্যানেলের বডি আপনারা নিতে চান সেক্ষেত্রে আরও 1,40,000 টাকা দাম এখানে অ্যাড করা হবে। অবশ্যই 1,40,000 এবং 2,20,000 থেকে কিছু পরিমাণ দরদাম করার অপশন কিন্তু আপনাদের রয়েছে। গাড়িটি বর্তমানে রয়েছে দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশার মোড়, ভবের বাজার এলাকা। যদি কারো পছন্দ হয় স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন সরাসরি।